আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের শ্রেষ্ঠ ঈদ কালেকশনটা আজকে দেখাবো আপনাদেরকে। এই ড্রেসগুলো এত সুন্দর, এখানে চারটা কালার আজকে দেখা দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা কালার কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা বাদ দিতে পারবেন না। তো এক এক করে প্রত্যেকটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ঈদের সেরা কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এগুলো হচ্ছে viral Gujarati Rajasthani collection, contrast ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এবং এত অস্থিরভাবে কাজ করা ড্রেসগুলোর মধ্যে এই যে দেখুন, এখানে সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে মাঝখানের প্যানেলটার প্যানেলের কাজ করা থাকবে, এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, আর এটা হচ্ছে সাইড বর্ডারটা থাকবে। এবং স্লিভসটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। এবং এটা ফোর পিস, টোটালি কিন্তু একটা ফোর পিসের সেট থাকবে। চারটা কালার দেখিয়ে দিব আজকের ভিডিওতে আপনাদেরকে, এবং প্রাইস দিব আপনাদেরকে রিজনেবল প্রাইস। প্রাইস পেয়ে যাবেন একেবারে কিন্তু সস্তা, একেবারে কিন্তু কম দামে। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, এই যে কাজ করা, এগুলো পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। এটার প্রাইস থাকবে বাইশশো টাকা। এটা হচ্ছে বেগুনের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, সেরকম সুন্দর পার্টি ওয়্যারগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। আর স্লিভসের ডিজাইন দেখুন, স্লিভসের ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। মাঝখানে যে ফেব্রিক্সটা পাবো সেই ফেব্রিক্সের সাথে মিল রেখে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়্যার, এগুলো ফেন্সি পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য। এগুলো নিউ অ্যারাইভাল ঈদ কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল ঈদ কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা মাস্টারের সাথে রেড কালার কম্বিনেশনটা, এটা চেরি মেজেন্টা কালার কম্বিনেশন, মাস্টারের সাথে ডিপ ডিপ মেজেন্টা কালার কম্বিনেশনটা থাকবে। এই যে এটা হচ্ছে নেক লাইন থাকবে এবং ফুল বডিতে কাজ করা, ড্রেসটার ফুল বডিতে কাজ করা আছে। এটা সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টা। এগুলো সব নতুন কালেকশন, এগুলো আজকে আসছে আমাদের কাছে, আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছে ভিউয়ার্সরা। দেরি করবেন না কেউ, যেহেতু ঈদের ঈদের সিজন এখন, দেরি করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো মিস করে ফেলতে পারেন, পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হারিয়ে ফেলতে পারেন। সেই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যার যে ড্রেসটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টারের সাথে ডিপ বেগুনি কালার কন্ট্রাস্টটা, বেগুনি কালার দোপাট্টা এবং সালোয়ার ইনার পেয়ে যাবো। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দেখুন এত সুন্দর থাকবে কম্বিনেশন, কালার কম্বিনেশনগুলো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ওয়্যার, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ওয়্যার। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।